Welcome my dear students, তোমাদের Bong Home Tuition-এ সবাইকে স্বাগত। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর কষে দেখি 1.6 এর অঙ্কগুলি করাবো। দেখো, কষে দেখি 1.6 এর অঙ্কগুলি করার আগে আমি কিছু উদাহরণের সাহায্যে কিছু অঙ্ক লিখেছি, আমি এগুলো তোমাদের বোঝাবো আগে। এগুলো বুঝতে পারলে তোমাদের যে পরবর্তী অঙ্কগুলো করবা তাতে কোনো অসুবিধা হবে না। অর্থাৎ সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক না গুণ করব না ভাগ করব, এই বিষয়ে আর কোনো সন্দেহ থাকবে না। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। দেখো উদাহরণ এক নম্বর উদাহরণ লিখেছি কি সাধারণ নিয়মের ক্ষেত্রে। ভাবো 10টি লেবুর মূল্য, ঠিক আছে, কমলা লেবু অথবা মৌসুমী লেবু, তাহলে 10টি লেবুর মূল্য 50 টাকা। ওকে, তাহলে একটি লেবুর মূল্য কত হবে? কম হবে না? তাহলে 10টা লেবু 50 টাকায় দিচ্ছিল, তাহলে একটি লেবু কম দাম নেবে, তাহলে কম হলে কি করতে হবে? ভাগ করলাম, অর্থাৎ উত্তর কম হলে, দেখো আমি লিখে দিয়েছি উত্তর কম হলে, যদি উত্তর কম বেরোয়, যদি উত্তর কম বেরোয়, ঠিক আছে, তাহলে কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে 5টি, আবার লিখেছি দেখো 5টি লেবুর মূল্য, তাহলে 5টি লেবুর মূল্য কার? এই একের সাপেক্ষে, ঠিক আছে, 5টি লেবুর মূল্য কত হবে? তাহলে বেশি হবে। দেখো এই একের সাপেক্ষে ভাবো 5কে, যে একের সাপেক্ষে 5 বেশি বড়, তাহলে 5টি লেবুর মূল্য কত হবে? বেশি হবে, অর্থাৎ বেশি দাম দিতে হবে। তাহলে কি করেছি দেখো 50/10 আগের থেকে ছিল, এখানে 5 গুণ করেছি, কেননা 5টি লেবুর দাম বেশি হবে, তাহলে উত্তর বেশি হলে গুণ। বোঝাতে পারলাম? তাহলে দেখো কত হবে, 5 একে 5, 5 দুকোনি 10, 2 একে 2, 2 দুকোনি 4, থাকলো হাতে 1, 5, অর্থাৎ কত? 25 টাকা পেলাম। ঠিক আছে, তাহলে 5টা লেবুর দাম 25 টাকা। এবার দেখো দ্বিতীয় উদাহরণটা, উদাহরণ 2, অর্থাৎ ব্যতিক্রম নিয়ম। ব্যতিক্রম মানে কি? সবসময় যে গুণ করতে হবে উত্তর বেশি এলে তা নয়। দেখো একের 3 অংশ লেবুর মূল্য 18 টাকা, তাহলে এক অংশ লেবুর মূল্য কত হবে? তাহলে দেখো আগে বুঝি, এই যে ধরো আমি একটা ভগ্নাংশ লিখলাম 2/3 বা 1/3 ধরো, ঠিক আছে, তাহলে এদেরকে কি বলে জানো? এদের এই ভগ্নাংশকে বলে প্রকৃত ভগ্নাংশ। কি বলে? প্রকৃত ভগ্নাংশ। দেখো লিখে দিয়েছি ব্র্যাকেটে, প্রকৃত ভগ্নাংশ কাদের বলবো? যে সকল ভগ্নাংশের লব ছোট হর কি বড়, ঠিক আছে, অর্থাৎ হর বড় এবং লব ছোট, তাদের কি বলে? প্রকৃত ভগ্নাংশ। তাহলে দেখো একের 3 অংশ লেবুর মূল্য 18 টাকা, তাহলে এক অংশ লেবুর মূল্য 18 গুণ যদি 3 করি তাহলে কি হবে? ভুল হয়ে যাবে এই ক্ষেত্রে। কেননা দেখো এই যে এক সব সময় যে কোনো ভগ্নাংশ থাকুক, প্রকৃত ভগ্নাংশ থেকে এক কি হয়? বড় হয়। এক কি হয় সব সময় এই প্রকৃত ভগ্নাংশ বা এই যে অংশের অঙ্কগুলোতে এক সবসময় বড় হয় ভগ্নাংশ থেকে, বোঝা গেল? তাহলে এক অংশ লেবুর মূল্য, তাহলে এক বড়, দেখো 1/3 অংশ লেবুর মূল্য 18 টাকা, তাহলে এক কি একের তিন অংশ অপেক্ষা এক বড়, তাহলে গুণ হওয়ার কথা ছিল, কিন্তু এখানে গুণ হবে না, এটা কি ব্যতিক্রম নিয়ম, এটা গুণ করলে আমরা উত্তর ভুল হয়ে যাবে। এইবার দেখো সঠিক নিয়মটা কি, এক অংশ লেবুর মূল্য 18 টাকা হলে এক অংশ লেবুর মূল্য 18 ভাগ একের তিন করবো। অর্থাৎ এই ক্ষেত্রে দেখো আগের দেখছিলাম কি উত্তর যদি বেশি হয় তাহলে গুণ করতে হচ্ছিল। এবার দেখো এক অংশ লেবুর মূল্য, তাহলে এক কি বললাম, এক সবসময় কোনো ভগ্নাংশ থেকে এক মানটা বেশি, একের ভ্যালুটা বেশি, তাহলে এই ক্ষেত্রে কি করতে হবে, আমাদের ভাগ করতে হলো। তাহলে একের তিন অংশ লেবুর মূল্য 18 টাকা, এক অংশ লেবুর মূল্য 18 ভাগ 3, অর্থাৎ এই একের তিন থেকে একটা বড়, বড় হওয়া সত্ত্বেও দেখো আমরা এখানে ভাগ করব, বোঝা গেল? ঠিক আছে, তাহলে কত হবে 54 টাকা। এই নিয়মটা সঠিক, এটা ভুল, মনে রাখবে। চলো এবার আমরা অঙ্কে চলে যাই। তাহলে দেখো এক দাগের অঙ্কটি করা যাক। কি বলেছে, ইচ্ছামতি নদীর পাড়ের একটি অংশ বাধাই করতে 40 জন শ্রমিকের 35 দিন সময় লাগে। 28 দিনের মধ্যে ওই অংশ বাঁধাতে কতজন শ্রমিক লাগবে হিসাব করি। দেখো সর্বপ্রথম আমরা লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো। তাহলে দেখো আমাদের এখানে দুটি রাশি আছে, কি জন এবং দেখলাম কি দিন। তাহলে আমাদের যে রাশিটির মান চাইবে সেটা সবসময় তোমরা খাতার ডান দিকে রাখবে। যে রাশিটার মান আমাদের চাইবে, তাহলে কি চাইছে, কতজন শ্রমিক, তাহলে লোক সংখ্যা চাইছে, তাহলে লোক সংখ্যাটা খাতার ডান দিকে লিখবো। তাহলে আর কি আছে, দিন বা সময়, তাহলে লিখলাম কি সময় ব্র্যাকেটে দিন, আর চাইছে কি লোক সংখ্যা, তাহলে যে রাশিটার মান চাইবে সেটা সবসময় ব্র্যাকেটে রাখবো, সরি ডান দিকে রাখবো, মনে রাখবে, হ্যাঁ খাতার ডান দিকে। দেখো 40 জন শ্রমিকের একটি পুকুর পাড় বাঁধাতে বা বাধাই করতে কত 35 দিন সময় লাগে। এইবার বললো কি 28 দিনের মধ্যে ওই পুকুরের অংশটি বা ওই অংশটি বাঁধাতে হবে, তো কত 28 দিনের মধ্যে, তাহলে কতজন লোক লাগবে? তাহলে দেখো এবার করা যাক অঙ্কটি। অতএব 35 দিনে কাজ করতে পারে 40 জন শ্রমিক, ঠিক আছে? তাহলে একদিনে কাজ করতে পারবে, তাহলে দেখো 35 দিনে কাজ করতে পারে 40 জন শ্রমিক, ভালো করে বুঝবে। ধরো কোনো কাজ 35 দিনে করতে 40 জন শ্রমিক, তাহলে একদিনে করবে, তাহলে একদিনে কাজটি শেষ করবে, তাহলে আরো বেশি জন লাগবে, তাহলে বেশি হলে কি করব, গুণ 40 গুণ 35, তাহলে 28 দিনে কাজ করতে পারে। তাহলে দেখো এই 28টা একের সাপেক্ষে কি বেশি, তাহলে দিন যেহেতু বৃদ্ধি পেয়েছে, দিন বেড়ে গিয়েছে, তাহলে কি লাগবে আমার এখানে জনসংখ্যা কম লাগবে। তাহলে দিন বেড়ে গিয়েছে কি একের সাপেক্ষে, তাহলে কম হলে কি করব আমরা, ভাগ করব। তাহলে 40 গুণ 35 আগের থেকে ছিল, ভাগ অর্থাৎ নিচে দাগ দিয়ে লিখবো 28। এবার দেখো কাটাকুটি করব, ঠিক আছে? তাহলে কাটাকুটি করি, দেখো কত ঘরের নামটা দিয়ে, সাতের ঘরের নামটা দিয়ে, 5 সাতা 35, সাতের ঘরের নামটা পড়ো, সাতের ঘরের নামটা পড়ে 35 কতবারে আসে, 5 বারে, এবং সাতের ঘরের নামটা একই ঘরের নামটা দিয়ে কাটাকুটি করতে হবে, মনে রাখবে। কাটাকুটি মানে কি, ভাগ করা। যদি একই ঘরের নামটা দিয়ে কাটাকুটি না যায় তাহলে আমরা করব না, ঠিক আছে? ভগ্নাংশে উত্তর আসুক বা পয়েন্টে আসুক সেটা কোনো ফ্যাক্টর নয়, দেখতে হবে আমাদের কাটাকুটি একই ঘরে নামটা দিয়ে যাচ্ছে কিনা। আর কাটাকুটি কি হয়, উপর নিচে কাটাকুটি যায় এবং কোনাকুনি ক্রস মাল্টিপ্লিকেশন, ঠিক আছে? অঙ্ক করবো আমরা পরে বুঝবো। তাহলে সাতের ঘরের নামটা দিয়ে 5 সাতা 35, পাঁচবার সাতের ঘরের নামটা পাঁচবার পড়লে 35 পেলাম, এবং সাতের ঘরের নামটা পড়ো 28 কতবারে আসে, 4 বারে, তাহলে 4 সাতা 28, এবং এই 4কে দেখো 4 একে 4, 4 দশকে 40, কাটাকুটি করলাম, তাহলে কত উত্তর পেলাম দেখো 10 আর 5 রয়েছে, এই 5 এবং 10 কিন্তু কাটবে না, যে 5 একে 5, 5 দুগুণে 10, এই উপরে উপরে অর্থাৎ লবে লবে কখনো কাটাকুটি হয় না, লবে লবে অথবা হরে হরে অর্থাৎ নিচে নিচে উপরে উপরে কাটাকুটি যাবে না, অর্থাৎ ভাগ করতে পারবো না, উপর নিচে অথবা কোনাকুনি, ঠিক আছে? কোনাকুনি মানে কি, ধরো 1-এ 3 রয়েছে গুণ 6-এর 1 রয়েছে, তাহলে 3 একে 3, 3 দুগুণে 6, এটাকে বলে কোনাকুনি কাটাকুটি, এবং এই 1 কেটে গেল, তাহলে উত্তর কত হলো 2। বোঝাতে পারলাম? তাহলে দেখো এবার তাহলে 5 দশকে 50 জন, তাহলে কত জন লাগবে, 50 জন শ্রমিক লাগবে। তাহলে এবার আমরা উত্তরটা লিখবো। তো আমি উত্তরটি লাল কালি দিয়ে লিখছি, তোমরা লাল কালি ব্যবহার করবে না, তোমাদের যাতে বুঝতে সুবিধা হয় তার জন্য। তাহলে ওই পুকুর 28 দিনে বাধাই করতে 50 জন শ্রমিক লাগবে। এটাই তোমাদের উত্তর। অঙ্কটি নোট ডাউন করে নাও। এবার আমরা দুই দাগের অঙ্কটি করব। দুই দাগের অঙ্কটি বলেছে রাজীব, দেবাঙ্গনা, মাসুম ও তাজমিরা 6 দিনে 150টি অঙ্ক করতে পারে। হিসাব করে দেখি প্রত্যেকে প্রতিদিন সমপরিমাণ অঙ্ক করলে রাজীব ও তাজমিরা কতদিনে 250টি অঙ্ক করতে পারবে? ঠিক আছে, দেখো গণিতের ভাষায় সমস্যাটি হলো প্রত্যেকটা অঙ্কে লিখতে হবে, এই জন্য আমি আগের থেকে লিখে রেখেছি। তাহলে কি কি আছে আমার এখানে? তিনটে রাশি আছে, ঠিক আছে, লোক সংখ্যা এবং অঙ্কের পরিমাণ আর সময়। তাহলে লোক সংখ্যা, অঙ্কের পরিমাণ, ব্র্যাকেটে কি টি, এতটি অঙ্ক, আর কি সময়, ব্র্যাকেটে দিন লিখবো, দিন এককে। এইবার দেখো লোক সংখ্যা, তাহলে প্রথমে কজন হচ্ছে দেখো রাজীব, দেবাঙ্গনা, মাসুম ও তাজমিরা, অর্থাৎ চারজন। তাহলে চারজন 150টি অঙ্ক, 150টি অঙ্ক 6 দিনে করতে পারছিল। এবার কে কে করছে? রাজীব ও তাজমিরা, অর্থাৎ দুইজন হয়ে গেল। তাহলে দুইজন 250টি অঙ্ক বলেছে। দেখো দুজন 250টি অঙ্ক কতদিনে করতে পারবে? দেখো আগের অঙ্কটায় দুটো রাশি ছিল, এবার তিনটে রয়েছে। ঘাবড়াবে না, ভয় পাওয়ার কারণ নেই। দেখো আমরা স্টেপ বাই স্টেপ বুঝে বুঝে করব। দেখো সর্বপ্রথম চারজন 150টি অঙ্ক 6 দিনে করে, এই কথাটাই আমরা লিখব। তাহলে দেখো চারজন 150টি অঙ্ক করে 6 দিনে, তাই না? এটা লেখা থেকে তাই বোঝা যাচ্ছে যে চারজন লোক 150টি অঙ্ক 6 দিনে করে, এটাই আমি লিখেছি কথায়। এইবার দেখো একজন, ঐকিক নিয়ম মানে কি জানো? ঐকিক নিয়ম মানে এক ধরে, ঠিক আছে, যেটাকে ইংলিশে বলে unitary method. তাহলে ঐকিক মানে কি? এক ধরে করতে হবে। তাহলে এবার একজনের সাপেক্ষে বের করব। একজন 150টি অঙ্ক, এবার দেখো চারজন 150টি, এবারে একজন এই 150টি অঙ্ক করতে কতদিন সময় নিচ্ছে? তাহলে দেখো একজন 150টি অঙ্ক করে, তাহলে তোমরা ভেবে দেখো যে চারজন মিলে 150টি অঙ্ক 6 দিনে করছিল, এবারে একজন 150টি অঙ্ক করছে, তাই না? একাই 150টি অঙ্ক করছে, তাহলে দিন বেশি লাগবে না কম লাগবে? বেশি লাগবে। তাহলে বেশি হলে সাধারণ নিয়ম অনুযায়ী আমরা কি শিখলাম? গুণ করতে হবে। তাহলে গুণ কার সঙ্গে করব? দেখো 6 লিখলাম, এবার যার সাপেক্ষে বের করেছি, দেখো সাপেক্ষে মানে সবসময় কি হয়, আগের লাইনটা হয়, ঠিক তার আগের লাইনটা 6 গুণ, তাহলে একজনের সাপেক্ষে একজনের আগের লাইনটা কত? 4। তাহলে এই চারজন, যার নিচেই 1 লিখেছি, ঠিক আছে, যার নিচেই 1 লিখেছি সেটা গুণ করব এতদিন। একজন একটি অঙ্ক, ঠিক আছে, একটি অঙ্ক করে, তাহলে একজন জন একই রয়েছে, এবার কি 150টি অঙ্কের জায়গায় একটি অঙ্ক হয়ে গেল, তাহলে একজন একটি অঙ্ক করবে কত? কম সময়, তাহলে কম হলে কি 6 গুণ 4 তো ছিল, তাহলে এবার কার সাপেক্ষে? এই 150-র সাপেক্ষে বের করেছি, তাহলে একজন একটি অঙ্ক করে, তাহলে একটি অঙ্ক কত? 150 সাপেক্ষে একটি অঙ্ক কম, তাহলে একজন একটি অঙ্ক করতে নিশ্চয়ই কম সময় নেবে, তাহলে কম হলে সাধারণ নিয়ম অনুযায়ী কি করতে হয়? ভাগ। তাহলে কার নিচে 1 লিখেছি? 150-র নিচেই, তাহলে 150টা নিচে ভাগ করে লিখে দেব। বোঝাতে পারলাম? দুইজন ছিল, এবার দুইজন একটি অঙ্ক করবে, দুইজন একটি অঙ্ক করবে কত দিনে বলো? এবার দুইজন একটি অঙ্ক করবে কম দিনে, আরো কম লাগবে, একজনের একটি অঙ্ক করতে কম সময় লাগছিল, এবার জনসংখ্যা দেখো বাড়িয়ে দিয়েছি, দুইজন হয়ে গেছে, তাহলে কি অঙ্ক একটি করছে, অঙ্কের সংখ্যা একই রয়েছে এবং জনসংখ্যা বৃদ্ধি পেয়ে গিয়েছে, তাহলে এদের সময় আরো কম লাগবে, তাহলে কম হলে কি করতে হবে? ভাগ করতে হবে সাধারণ নিয়ম অনুযায়ী। তাহলে 6 গুণ 4 বাই 150 ছিল, তাহলে ভাগ হলে নিচে বসবে, তাহলে এটা কি গুণ হয়ে যায় ভাগ হলে, তাহলে লিখলাম 2। ওকে, এইবার দেখো আমরা পাশে করছি, হ্যাঁ নিচে জায়গা আছে, তোমাদের ওই ক্যামেরায় ক্যাপচার হবে না, এই জন্য আমি পাশে করছি। অতএব ঠিক এই লাইনের নিচে লিখবে, এই দুইয়ের নিচে নিচে লিখতে লিখতে আসবে। তাহলে দুইজন 250টি অঙ্ক করে সমান সমান, তোমরা এক লাইনে করবে, এই যে দুইজন 250টি অঙ্ক করে ঠিক এর নিচে লিখবে, আমি আবারও বলছি, ঠিক আছে, এখানে ধরিনি এই জন্য আমি পাশে করছি, ধরতো ক্যামেরায় ক্যাপচার হবে না এই জন্য আমি করিনি। তাহলে দেখো কি ছিল এখানে রাশিটা, 6 গুণ 4 ভাগ 100, 50 গুণ 2। এইবার দেখো এটা ছিল, তাহলে এবার কি করেছি, এই একের নিচে 250টি অঙ্ক, তাহলে দেখো দুইজন দুইজন এবার 250টি অঙ্ক করছে, তাই না? তাহলে 250 কি একের থেকে অনেক বেশি, তাহলে এবং লোক সংখ্যা কি দুজনই রয়েছে, তাহলে এদের কি 250টি অঙ্ক করতে বেশি সময় লাগবে। তাহলে সাধারণ নিয়ম অনুযায়ী বেশি সময় লাগলে কি করতে হয়, গুণ, তাই 250 উপরে গুণ করে দিলাম এত দিন। ওকে, এবার দেখো কাটাকুটি করব। কাটাকুটিটা আমি লাল কালি দিয়ে করছি, তোমরা লাল কালি একদমই ব্যবহার করবে না, আমি যাতে হাইলাইট হয় তার জন্য করছি। দেখো এই 0 0 কেটে গেল, 5 দিয়ে 5 5 25, 5 দিয়ে 5 2, সরি 5 দিয়ে 3 5 15, পাঁচের ঘরের নামটা পড়বো, 3 বারে 15 আসলো, 3 1 3, 3 দুকোনি 6, এই 2 1 2, 2 1 2 কেটে গেল। তাহলে কি কি পড়ে রইলো, 4 আর 5, অর্থাৎ সমান সমান 20 দিন। তাহলে আমরা উত্তর লিখব, অতএব রাজীব ও তাজমিরা 250টি অঙ্ক 250টি অঙ্ক 20 দিনে করতে পারবে। এটাই তোমাদের অ্যান্সার। অঙ্কটি নোট ডাউন করে নাও। দেখো এবার আমরা 3 দাগের অঙ্কটি করব। 3 দাগের অঙ্কটি বলেছে দুইজন একদিনে একটি দরজার 1/3 অংশ পালিশ করতে পারে, দুই দিনে দরজার 2/3 অংশ পালিশ করতে হলে কতজন লাগবে হিসাব করি। অর্থাৎ তিনটে রাশি রয়েছে, কি রয়েছে, দিন সংখ্যা, কাজের পরিমাণ আর একটা জনসংখ্যা। তাহলে আমাদের জনসংখ্যা চাইছে, আমি বললাম যে রাশিটার মান চাইবে সেটা সবসময় খাতার শেষে, ঠিক আছে, ডান দিকে লিখবা। দেখো তাহলে প্রথমে আমরা লিখব সময়, ব্র্যাকেটে দিন, তারপর কাজের পরিমাণ, ব্র্যাকেটে লিখব অংশ, তারপর জনসংখ্যা বা লোক সংখ্যা, জনসংখ্যায় লিখি। তাহলে বলেছে দেখো সময় একদিনে 1/3 অংশ পালিশ করতে দুইজন শ্রমিকের প্রয়োজন হচ্ছে। দুই দিনে 2/3 অংশ পালিশ করতে কতজন শ্রমিকের প্রয়োজন হবে? ওকে, তাহলে এখানে জিজ্ঞাসা চিহ্ন। এইবার দেখো আমরা যেমন আছে পরপর আমরা করব। তাহলে প্রথমে এই একদিনে 1/3 অংশ দরজা পালিশ করতে দুইজন শ্রমিক লাগে, এটা লিখবো। তাহলে দেখো একদিনে 1/3 অংশ দরজা পালিশ করতে দুই জন শ্রমিক লাগে, ঠিক আছে। এবার দেখো তাহলে ঐকিক নিয়ম যেহেতু, তাহলে এবার একের সাপেক্ষে আমরা বের করব। একদিনে এক অংশ দরজা পালিশ করতে কতজন শ্রমিক লাগবে? বলেছিলাম দেখো এটা প্রকৃত ভগ্নাংশ 1/3 এবং এই এক সবসময় কি হবে, যতই বড় ভগ্নাংশ হোক না কেন 2/3 প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে এক সর্বদা বড় হয়। তাহলে এই যে 1/3-এর নিচে এক লিখেছি, তাহলে এক অংশ কি বেশি বড়, তাহলে কি করব, বড় হলে গুণ হতো, তাই না? সাধারণ নিয়ম অনুযায়ী বড় হলে গুণ হতো, কিন্তু এই প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে আমি তোমাদের শিখিয়েছি কি হবে, উল্টোটা গুণ হবে না, হবে কি ভাগ। তাহলে 2 ভাগ 1/3, তাহলে এটাকে আমরা ভাঙালে কি হবে, 2 ভাগ থাকলে গুণ 3/1 সমান সমান এটা কত হবে 6 জন, ঠিক আছে। এখানে গুণ করে দিলাম 3 দুগুণই 6, 6/1 করতে 6, বোঝা গেল। দেখো দুই দিনে এক অংশ দরজা পালিশ করতে কত লাগবে, কতজন শ্রমিক লাগবে। দেখো এবার কি হয়েছে, দুই দিন, দিন সংখ্যা বৃদ্ধি পেয়েছে কি একের সাপেক্ষে দিন সংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং কাজ কি রয়েছে এক অংশ, তাহলে কি হবে দেখো 6 জন ছিল, 6 ভাগ 2। তো এটা সাধারণ নিয়ম, দেখো এটা তো প্রকৃত ভগ্নাংশ ছিল এই পর্যন্ত, তো এটা কি সাধারণ নিয়ম, কার একের সাপেক্ষে, তাহলে একদিনে এক অংশ কাজ করতে 6 জন শ্রমিক লাগছিল, এবার দুই দিনে দিন সংখ্যা বৃদ্ধি পেয়েছে, কাজ কি সেম রয়েছে এক অংশ, তাহলে কি হবে ভাগ হবে, যেহেতু কাজের পরিমাণ দিন বৃদ্ধি পেয়েছে, তাই 6 ভাগ 2 সমান সমান 3 জন। তাহলে কাটাকুটি করলে 2 1 2, 3 দুগুণই 6। দেখো এবার পরের লাইনটা আমি এখানে মুছে করছি, তোমরা এটা এই অংশটুকু নোট ডাউন করে নাও এখান থেকে এই পর্যন্ত। দেখো এই পর্যন্ত রাশি লিখে মান বসানো মানে অর্ধেক অঙ্ক হয়ে গেছে। তাহলে দেখো এই লাইনটা আমি উপরে লিখছি, ওকে।
দুই দিনে 2-এর 3 অংশ দরজা পালিশ করে সমান সমান কত? তাহলে তিনজন ছিল 3। এইবার দেখো 2-এর 3 অংশ, তাহলে 2-এর 3 অংশ কি কম? তাহলে কম হলে কি হওয়ার কথা ছিল? কম হলে ভাগ, কিন্তু এখানে উল্টোটা হবে। প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে ভাগ হবে না, কি হবে? গুণ হবে। 3 গুণ এই 2-এর 3টা গুণ হলো এত জন, 3 আর 3 কেটে গেল, সমান সমান 2 জন। ওকে, তাহলে এটাই আমাদের উত্তর। এবার দেখো আমরা উত্তর লিখব। তাহলে 2 দিনে 2-এর 3 অংশ দরজা পালিশ করতে দুইজন শ্রমিক লাগবে। এটাই তোমাদের উত্তর। অঙ্কটি নোট ডাউন করে নাও। দেখো এবার 4 দাগের অঙ্কটি করব। আমি করে নিয়েছি, লিখতে একটু সময় লাগছে, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে এই জন্য। দেখো 4 দাগের অঙ্কটি কি বলেছে আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো 4 দাগের অঙ্কটি বলেছে 500 জন ছাত্রের মিড ডে মিলের জন্য এক সপ্তাহে 175 কিলোগ্রাম চাল লাগে। 75 কিলোগ্রাম চাল খরচ হবার পর 400 জন ছাত্রের বাকি চালে কতদিন চলবে হিসাব করি। ওকে, তাহলে দেখো গণিতের ভাষায় সমস্যাটি হলো। এবার কি রয়েছে? তিনটে রাশি, ছাত্র সংখ্যা, চালের পরিমাণ এবং সময়। তাহলে 500 জন ছাত্রের 175 কিলোগ্রাম চাল 7 দিন চলছিল। এক সপ্তাহ মানে কি? এক সপ্তাহ বলেছে, এক সপ্তাহকে 7 দিনই লিখে নিয়েছি। এবার 400 জন ছাত্রের বলেছে 75 কিলোগ্রাম চাল খাবার পর, তাহলে 75 কিলোগ্রাম খরচ হয়ে গিয়েছে, ছিল কত? 175 কিলোগ্রাম। তাহলে 175 থেকে 75 কিলোগ্রাম যেহেতু খরচ হয়ে গিয়েছে, বিয়োগ করলে পড়লো কত? থাকলো 100 কিলোগ্রাম। তাহলে এই 100 কিলোগ্রাম চাল কতদিন চলবে? কত? 400 জনের। তাহলে দেখো লিখেছি ঐকিক নিয়মে, প্রথমে এই লাইনটা নেব। তাহলে 500 জন ছাত্রের 175 কিলোগ্রাম চালে চলে কত? 7 দিন। এবার একের সাপেক্ষে বিচার করব, একজন ছাত্রের এই 175 কিলোগ্রাম চাল চলবে কত? বেশি না কম? ভেবে দেখো, 500 জন 175 কিলোগ্রাম চাল 7 দিন খাচ্ছিল, তাহলে সেখানে কি 500 জনের জায়গায় একজন ছাত্র হয়ে গেল এবং চাল কি 175 কিলোগ্রাম, তাহলে বেশি দিন চলবে নিশ্চয়। তাহলে বেশি হলে কি এটা সাধারণ নিয়ম অনুযায়ী গুণ, তাহলে গুণ করেছি 7 গুণ 500 দিন।
এইবার আবার একজন সাপেক্ষে, এবার এই 175কে এক করব, ঠিক আছে? তাহলে 175কে এক করতে হবে। তাহলে একজন ছাত্রের 1 কিলোগ্রাম চাল কতদিন চলবে দেখো, তাহলে কম চলবে, তাহলে একজন ছাত্রের 1 কিলোগ্রাম চাল, এই জনসংখ্যাটা স্থির। এবার দেখো 1 কিলোগ্রাম চালটা কত, নিশ্চয়ই কম চলবে, তাহলে কম হলে কি ভাগ, তাহলে 175টা কার নিচে এক লিখেছি, 175-এর নিচে, তাহলে 175টা ভাগ হলো নিচে, তাহলে 7 গুণ 500 ছিল, ভাগ 175 দিন। এইবার 400, এই লাইনটা দেখো, 400 জন ছাত্রের 1 কিলোগ্রাম চাল চলবে কত, তাহলে 400 জন ছাত্র 1 কিলোগ্রাম চাল আরো কম চলবে, তাহলে 7 গুণ 500 বাই 175 ছিল, তাহলে 400 ভাগ হলে নিচে বসে গেল ভাগ, ঠিক আছে? তাহলে ভগ্নাংশে নিচে বসলে গুণ দিয়েছি, তাহলে ভাগের উল্টো কি, গুণ হিসাবেই বসে, তাহলে গুণ 400। এবার 400 জন ছাত্রের এবার 100 কিলোগ্রাম চাল, যে চালটা পড়ে রয়েছে অর্থাৎ 75 কিলো খাওয়ার পর 100 কিলোগ্রাম চালে চলবে কত, দেখো আমি তীর চিহ্ন দিয়ে এখানে দেখিয়েছি, এখানে জায়গা আছে ক্যামেরায় ধরবে না, এই জন্য আমি এখানে লিখেছি। তাহলে 7 গুণ 500 বাই 175 গুণ 400 ছিল, এবার 100 কিলোগ্রাম চাল 400 জনে নিশ্চয়ই বেশি চলবে, বেশি হলে দেখো 100টা উপরে গুণ করেছি। এবার দেখো কাটাকুটি করব, তাহলে কাটাকুটি করলে দেখো 100 একে 100, 4 বারে 4 100 400, বোঝা গেল? লাল কালি দিয়ে কাটছি, তোমরা লাল কালি কাটাকুটি করবে না, যাতে ব্যাপারটা হাইলাইট হয় কাটাকুটিটা, এই জন্য আমি লাল কালি ব্যবহার করছি। এবার দেখো কেটে গেল, এবার 4 দিয়ে 4 একে 4, 500 কাটবো, তাহলে 4 একে 4 থাকলো হাতে কত 1, কাটাকুটি মানে কি বলেছিলাম ভাগ করা, তাহলে থাকলো হাতে 1, 10 হলো, তাহলে 4 দুকোনি 8, আবার থাকলো কত 2, তাহলে 20 হলো, 4 5 20, 125। এবার দেখো 25 ঘরের নামতা দিয়ে, তাহলে 25 ঘরের নামতা দিয়ে এই 125কে কাটলে 5 25 125। আবার 25 ঘরের নামতা দিয়ে মনে রাখবে কাটাকুটি মানে কি বললাম ভাগ, এবং একই ঘরের নামতা দিয়ে কাটাকুটি করতে হবে। তাহলে 25 ঘরের নামতা দিয়ে 125কে কাটলাম 5 বারে, এবার 25 ঘরের নামতা দেখো 4 25 সঙ্গে 100, 3 25 সঙ্গে 75, তাহলে 4 বারে ওইদিকে 100 আসছে, 3 বারে 75, তাহলে মোট 7 বারে, ঠিক আছে? তাহলে 7 একে 7, 7 একে 7 কেটে গেল, দেখো আর কিছু রয়েছে নেই, তাহলে সমান সমান 5 দিন। তাহলে উত্তর কত হলো 5 দিন। এবার আমরা উত্তরটি লিখবো, আমি এখানে উত্তর লিখে দিচ্ছি, হ্যাঁ বক্স করে, তোমরা পরপর করবে। তাহলে 400 জন ছাত্রের 100 কিলোগ্রাম চাল 5 দিন চলবে, ঠিক আছে? এখানে লিখে দিই 5 দিন চলবে। তাহলে এটাই তোমাদের অ্যান্সার, ঠিক আছে? এই যে এরকম ভাবে পরপর করবে, এই পর্যন্ত হয়ে গেলে এই লাইনটা কাটাকুটি লাইনটা করবে, তারপরে সমান সমান 5 দিন লিখবে, তারপরে সর্বশেষে এই উত্তরটা লিখবে, ঠিক আছে? বোঝাতে পারলাম? শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।